কি সবার দিকে তাকাবো।
ও না।
তারপর হচ্ছে এক্সের কাছে গিয়ে, আচ্ছা এবার হচ্ছে ওর দিকে, ও ও ও ইয়ার দিকে, এক্সের দিকে কথা বলছি। হ্যাঁ, একবার তো ব্রেকআপ করেছে, ইয়া, আচ্ছা সরি, এটা আপনাকে বলতেছি সরাসরি।
হ্যাঁ হ্যাঁ।
একবার তো ব্রেকআপ করেছে, আবার কেন ইয়া করেছো?
এই শোনো, আমি যা যা বলি ওইভাবে দিও। এক্সের কাছে গিয়ে বলবে একবার তো ব্রেকআপ করেছো, তাহলে আবার কেন ছেলের পাল্লায় পড়লা?
ও।
হ্যাঁ, তোমার লাইফটা শেষ হয়ে যাবে। আমার দিকে একবার তাকাও, ওই মাহাদির দিকে তাকাও, আবার ওর দিকে। আচ্ছা কি বলতেছে, মানে বিষয়টা খুব খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। আচ্ছা শোনো, তুমি ভালো আছো? এক্সকে বলবে ওর একটু খেয়াল রেখো, ছেলেটা খারাপ কিন্তু ভালো আছে। তুমি যখন চা চাবে, চা বানিয়ে দেবে, চিনি দিবে না, হ্যাঁ ওর সুগার আছে, আর ও একটু বেখেয়ালে, ওর একটু খেয়াল রেখো বেশি। হ্যাঁ, ও কিন্তু অন্ধকারে ভয় পায়, ভূতের মুভি দেখতে কখনো, ভূতের মুভি দেখলে কান্না করে দেয়। ইয়াসকে বলবে আমি চলে যাচ্ছি, একটা কথা বলি, আবেগী গলায় বলবে ইয়াস। এইবার লুক দিও, আসার পর থেকে পরপর তো করেই যাচ্ছ, একবারও জানার চেষ্টা করছো যে ও কি বলতে চাচ্ছে, এই মানুষটিটা কি বলতে চাচ্ছে, একবার সুযোগ দিছো, হ্যাঁ ওনার দিকে তাকায় একটু এরকম এক্সপ্রেশন দাও, হ্যাঁ বিষয়টা এইটাই হচ্ছিল। প্রীতি আচ্ছা সরি বলো, ইয়াস এক্সকে বলবে এই তুই বলতো, তো তোমাকে বলতেছে, হ্যাঁ প্রীতি তুমি কি বলবে? তুমি বলবে যে ভুল হয়ে গেছে, বোঝার চেষ্টা করো, এটা কারো, এটা করো সেটা করো, আমি স্যাক্রিফাইস ক্যারেক্টারের মানুষ, আমার আর আমার আমার।